আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের যৌথ উদ্যোগ আয়োজিত জুলাই ঘোষণা, জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান, নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের সংগ্রামিত প্রধান অতিথি আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী নায়েবে আমির, জাতীয় সংসদের মাননীয় সাবেক সংসদ সদস্য, জাতীয় ঐক্যমত কমিশনের যিনি অত্যন্ত দক্ষতার সাথে জনগণের দাবি আদায় সৈনিকের ভূমিকা পালন করছেন, জননেতা জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, উপস্থিত কেন্দ্রীয় মহানগরীর নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ঢাকাবাসী, সাংবাদিক বৃন্দ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্য ভাইয়েরা, মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আজকের এই কর্মসূচি এখনই মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হচ্ছে। মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি জনাব বেলাল হোসাইন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره والله متم نوره ولو كره الكافرون. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. ليظهره على الدين كله ولو كره المشركون. صدق الله العظيم.
ওরা চায় মুখের ফুৎকারে আল্লাহর নূরকে নিভিয়ে দিবে, অথচ আল্লাহর ফায়সালা হলো তিনি তার নূরকে পূর্ণরূপে বিকশিত করবেন, কাফেররা তা যতই অপছন্দ করুক না কেন।
যতই অপছন্দ করুক না কেন।
তিনি সেই মহান সত্তা যিনি তার রাসূলকে হিদায়াত এবং দ্বীন হক দিয়ে পাঠিয়েছেন, যাতে করে তিনি এই দিনকে অন্য সকল দিনের উপর বিজয় লাভ করতে পারে, চাই তা মুশরিকদের কাছে যতই অসহনীয় হোক না কেন।
তিনি সেই মহান সত্তা যিনি তার রাসূলকে হিদায়াত এবং দ্বীন হক দিয়ে পাঠিয়েছেন, তাতে করে তিনি এই দ্বীনকে।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।